আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু ইসলাম ব্রাদার্স ফার্নিচার।
এটা এটা
দেখাবো কিন্তু ঘর সাথে যা যা লাগে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে পেয়ে যাবেন এই স্পেশাল ভিডিওতে।
ইয়ে রাখো ঠিক আছে, সাত এক সাত এক তো
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একদম হাই কোয়ালিটি ফার্নিচার কিনতে পারবেন একদম সর্বনিম্ন রেটে এবং অনেক সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
হ্যাঁ ইয়া করবে।
এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ নুরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতে।
আমার ঠিকানা, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম হলো Islam brothers, messrs Islam brothers, Khejurtala, Sherpur, Bogura.
আচ্ছা ওকে, অনেক সুন্দর। আজকে কিন্তু ঘর সাথে যা যা লাগে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমার কাছে আছে তিন পাল্লা
আচ্ছা, এই যে দেখেন বিগ সাইজে কিন্তু অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল।
এমডিএফ, এমডিএফ এর তিন পাল্লা আলমারি।
আচ্ছা
এটার আমরা দাম চাই হলো আপনার আঠারো হাজার পাঁচশো, বিক্রি দাম হলো আপনার সাড়ে তেরো হাজার।
ওকে, সাড়ে তেরো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটার ভেতরে খুব ফিনিশিং, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এই ভেতরে স্পেসটা, ওয়াও কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কিন্তু ফিনিশিং থাকবে, খুবই চমৎকার কিন্তু। তো এর পাশাপাশি দেখাবো কিন্তু আরেকটি গর্জিয়াস কিন্তু এটা এই পাশে দেখাবো আপুদের ক্রাশ, খুবই চমৎকার কিন্তু এটাও অসাধারণ অস্থির। ভাই এগুলো কি দিয়ে আসলে তৈরি করা হয়?
এটা হলো আপনার এমডিএফ দিয়ে মেলামাইন দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা হলো।
হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার কিন্তু।
এটার ভেতরে স্পেস আছে।
আচ্ছা, অনেক কিছু কিন্তু কসমেটিক আপুদের রাখতে পারবে, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আপনার সাড়ে সাত বিক্রি।
আচ্ছা, সাড়ে সাত বিক্রি।
হুম,
যে পাশে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ,
এই একটা দেখেন কত সুন্দর।
হুম,
আচ্ছা, এগুলো এসএস কি জং ধরবে নাকি ভাই?
না না না, এস এস জং করে না, এটা আপনার এস এস স্টিল, স্টিলের জং আছে না।
আচ্ছা, এসএস স্টিল।
হুম হুম, এটার প্রাইস হলো আপনার আঠারো হাজার পাঁচশো, অল ফোকেস।
আচ্ছা, এগুলো কিন্তু জং আসবে না কিন্তু। এটার প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, ওয়াও, ওয়াল শুকেস।
হ্যাঁ
ওকে, এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যে একটা জিনিস দেখেন কত চমৎকার কিন্তু, খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আপনার সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা থাকবে।
জি জি,
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। ওখানে আসলেই কিন্তু থাকবে ধামাকা অফার।
এটা হলো মালয়েশিয়ান কাঠের, উক কাঠের।
আচ্ছা, উড কাঠ থাকবে।
হ্যাঁ, না এরকম পোকা ধরবে না, পানিতে নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো ঘুনে পোকা ধরবে না। আচ্ছা, পানিতেও নষ্ট হবে না। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
ওকে, খুবই চমৎকার কিন্তু, এগুলো টু পার্টে করা আছে কিন্তু।
হ্যাঁ, এটা টু পার্ট ওয়ান পার্ট দুই পার্টে হয় ভাই।
আচ্ছা, এই পাশে কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই চমৎকার কিন্তু এটা। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হলো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
খুবই সুন্দর এটা কিন্তু পেয়ে যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর মডেল দেখাবো কিন্তু, চমৎকার কিন্তু।
গর্জিয়াস, ঘরের সাথে যা যা লাগে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে। কিন্তু এই দেখেন এটাও কিন্তু খুবই গর্জিয়াস, কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন। এদিকে কিন্তু আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর, এটাও কিন্তু একটা আনকমন একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার কিন্তু নকশা করা থাকবে। স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা প্রাইস গুলো জেনে নিতে পারবেন। স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এদিকে কিন্তু দেখাবো খুবই চমৎকার, এটাও কিন্তু অসাধারণ একটি ডিজাইন। নিচে দিয়ে দেখেন ড্রয়ার আছে এবং কারো কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে গ্লাস করা থাকবে। চাইলে আপুরা এখানে কিন্তু কাপড় চোপড় এখানে পরতে পারবে অনায়াসে। এটার প্রাইস খুবই একদম রিজনেবল প্রাইস থাকবে আহ নয় হাজার টাকার মতো। এর পাশাপাশি থাকবে এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু গর্জিয়াস কিন্তু কারুকাজ করা থাকবে। এই যে অসাধারণ কিন্তু ফিনিশিং করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতে লাগতেছে দেখতে। তো এদিকে কিন্তু কালেকশনের অভাব নাই, কিন্তু ভরপুর কিন্তু কালেকশন আছে। এই দিকেও কিন্তু আছে, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু জালি কাটা নকশা করা থাকবে, নিচের দিকে কিন্তু দুইটা ড্রয়ার থাকবে, এগুলো ড্রয়ার কিন্তু অনেক বড় থাকবে এবং ফিনিশিং কোয়ালিটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, খুবই চমৎকার কিন্তু থাকবে, গ্লাস করা থাকবে। এটা প্রাইস অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জানতে পারবেন। এদিকে কিন্তু আরেকটি আছে, দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস কিন্তু নকশা করা থাকতেছে। এগুলো কিন্তু একদম কম বাজেটের মধ্যে সেরা কিন্তু পণ্য পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে, খুবই চমৎকার। এটা হচ্ছে ওয়ার্ডরোব, খুবই চমৎকার। এখানে চারটি থাকছে ড্রয়ার, এটি থাকবে পাল্লা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। তো এই পাশে দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ভাতের খানা টলি, খুবই চমৎকার এবং শীট দিয়ে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু শহরে জং ধরবে না, কিন্তু মরিচাও পড়বে না, খুবই চমৎকার। এটার প্রাইসটা কিন্তু আপনারা জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর, ওরে ভাই একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, এগুলো একদম চিপ প্রাইস থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এদিকে খানাটলি দেখেন কত সুন্দর একটা খানাটলি, অসাধারণ। এটা কিন্তু সীমিত বাজেটের মধ্যে পেয়েছেন। এই যে যাদের অফিস বা বাসা বাড়িতে যারা গর্জিয়াস কিছু টাইপ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর একটা কিন্তু আলমিরা থাকতেছে, খুবই এগুলো টু পার্টে করা থাকবে, গর্জিয়াস। এখানে কিন্তু কালারে কিন্তু অভাব নেই, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, খুবই গর্জিয়াস। এই যে দেখেন একটা হাতল কিন্তু এগুলো আসলে জংও ধরবে না। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যে সোফা সেট দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, হাতিল ব্রাস ব্রাদার্স এরকম মতো কিন্তু আসলে ফার্নিচার দেখতে লাগে, এত সুন্দর কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কিন্তু থাকতেছে ফার্নিচার গুলো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে আসতে পারেন। এইদিকে দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা সেট, অনেক সুন্দর কিন্তু করা থাকছে। এগুলো ফিনিশিং দেখেন এত সুন্দর ফিনিশিং করা থাকবে, খুবই গর্জিয়াস কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা চাইলে দামগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। এদিকে কিন্তু আর একটি সোফা আছে, খুবই গর্জিয়াস কিন্তু, এটা খুবই সুন্দর, এখানে কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে। এখানে অনেকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখেন রাস্তার অপোজিট পাশে কিন্তু ভাইদের এই ফার্নিচারটা পেয়ে যাচ্ছেন আপনারা। এ পাশে কিন্তু অনেকগুলো খাটের কালেকশন আছে, এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়াল ক্যাবিনেটও কিন্তু আছে। এগুলো একদম পানির দামে কিনতে পারবেন কিন্তু আজকের এই ভিডিও থেকে। খুবই চমৎকার কিন্তু এটা, এত সুন্দর ফার্নিচার আসলে না দেখলে বুঝতে পারবেন না, খুবই চমৎকার কিন্তু দেখতে লাগতেছে। এইদিকে একটা সোফা সেট দেখেন কত সুন্দর একদম। এটা হচ্ছে ইসলাম ব্রাদার্স ফার্নিচার, এটা হচ্ছে নূর ইসলাম প্রোপাইটার, খুবই চমৎকার। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আসলে না দেখলে বুঝতে পারবেন না কিন্তু। এই দেখেন এটা সোফা সেট, এগুলো ভেলভেট কাপড় এত সুন্দর, এগুলো কিন্তু আসলে ওয়াশও করা যাবে এবং চাইলে কিন্তু এগুলো সুন্দরভাবে করতে পারবেন। এখানে কিন্তু আসলে খেজুরতলা শেরপুর বগুড়ার ঠিকানাটা, এটা হচ্ছে শেরপুর বগুড়া খেজুরতলা এই ফার্নিচারটি অবস্থিত। খুবই চমৎকার চমৎকার কিন্তু ফার্নিচার আছে, যাদের পছন্দ তারা কিন্তু এগুলো ক্রয় করতে পারেন। এবং সীমিত বাজেটের মধ্যে যাদের ইচ্ছা আছে ঘর সাজানো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার আছে। এইদিকে দেখেন ভরপুর কালেকশন, এই যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন না কিন্তু। এই দেখেন এই কাছে এই পাশে কিন্তু আর একটি খুবই চমৎকার কিন্তু ডিজাইন আছে, খুবই গর্জিয়াস কিন্তু। এটা কিন্তু একটা ওয়ার্ডরোব, আচ্ছা এটা কিন্তু একটা প্লাস্টিকের হবে, অনেক সুন্দর কিন্তু, এটা এত মজবুত, আসলে এটা কিন্তু নিতে পারেন। অবশ্যই প্রাইস গুলো স্ক্রিনে দেওয়া নাম্বার এখান থেকে জানতে হবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কিন্তু ফার্নিচার গুলো আমরা দেখাবো একদম চিপ প্রাইসের মধ্যে এবং কম বাজেটের মধ্যে। এই যে দেখাবো খাট, দেখেন এত সুন্দর খাট, একদম দেখার মতো কিন্তু খুবই সুন্দর একটি খাট থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর খাটগুলো, এরকম যারা ব্যাচেলার আছে, যাদের পরিবারের লোকজন একটু কম, তাদের জন্য কিন্তু এই খাটগুলো অনেক হেল্পফুল হবে। এবং কম বাজেটের মধ্যে যারা ফার্নিচার গুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে এখানে আজকে দেখা যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং ভাইদের শোরুমটি হচ্ছে এই যে দেখেন খেজুরতলার শেরপুর ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের অপোজিট পাশে কিন্তু ভাইদের শোরুমটা এই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং বিশাল বড়। এবং এগুলো কিন্তু সুদক্ষ কারিগর যারা কিন্তু এগুলো ফার্নিচার গুলো তৈরি করে থাকে, বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরা পাইকারি এবং খুচরায় কিন্তু সেল করে থাকে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি করে থাকবে, এগুলো কিন্তু আসলে এমডিএফ দিয়ে তৈরি করা হয় এবং কালার গ্যারান্টি কিন্তু অবশ্যই থাকবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারেন। তো আজকে আর ভিডিওটি লং করবো না, তো আজকে এই ভিডিও থেকে বিদায় নেবো। তার আগে শোরুমে আসার অ্যাড্রেসটা যদি আবার একটু শেয়ার করি, এটা হচ্ছে ইসলাম ব্রাদার্স, এটা হচ্ছে এটার প্রোপাইটার মোহাম্মদ নুরুল ইসলাম, এখানে হচ্ছে খেজুরতলা শেরপুর বগুড়া। অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।